জয় গুরু, প্রণাম। অখন্ড জীবন দর্শন থেকে আজ দশম পর্বের পাঠ। এই পর্বে আপনারা শুনতে পাবেন জীবনের উদ্দেশ্য, জীবনের রহস্য, মানুষের স্বরূপ, আত্মনাং বৃদ্ধি, প্রেম, যুগ পুরুষোত্তমের অনুসরণ, চরম বিবর্তনের পথ, প্রেরিত পুরুষগণ এক, ঈশ্বর প্রাপ্তির পথ এবং নাম, নামী ও সৃষ্টি সম্পর্কে। প্রত্যেকটি মানুষ তার জীবনের চলার পথ ও গন্তব্য সম্পর্কে একটা সুস্পষ্ট ধারণা লাভ করতে চায়। এই ধারণা যদি বিহিত, বিশদ ও স্বচ্ছ না হয়, তাহলে তার চলাটা হয় এলোমেলো। উদ্দেশ্য সম্বন্ধে সচেতন না হওয়ার দরুন তার অনেক শক্তির অপচয় হয়। অনেক সময় ভুলের দিকে, বিকৃতির দিকে এতখানি অগ্রগতি হয় যে তার প্রতিকারই দুরূহ হয়ে পড়ে। মানুষ যাতে এদিক দিয়ে অসুবিধায় না পড়ে, সেই জন্যেই শ্রী শ্রী ঠাকুর স্পষ্ট করে বলেছেন, আমাদের গন্তব্য হলো ঈশ্বর প্রাপ্তি, ধারণ পালন সম্বেগ সিদ্ধ ব্যক্তিত্ব। তার উপায় হচ্ছে আচার্য সক্রিয় অনুরতি। তার থেকে আসে আত্মনিয়ন্ত্রণ, পরিবার নিয়ন্ত্রণ, সমাজ নিয়ন্ত্রণ, রাষ্ট্র নিয়ন্ত্রণ। আর এই রাষ্ট্র নিয়ন্ত্রণের ভিতর দিয়ে সারা বিশ্বের সঙ্গে যোগসূত্র রচনা করে সবটা নিয়ে বিবর্ধনের দিকে এগিয়ে চলা, আর এই সবগুলিকে সার্থক করে তোলা ঈশ্বরে। আর প্রাপ্তির পরম বেদনা এই। আমাদের জীবনের উৎস ঈশ্বর, চলার পথ ঈশ্বর এবং গন্তব্য ঈশ্বর। ঈশ্বরের মধ্যে আছে আধিপত্য, আধিপত্যের মধ্যে আছে ধারণ পালন সম্বেগ সিদ্ধতা। আমাদের সত্তা ঈশ্বরেরই অবদান। আমরা আমাদের স্রষ্টা নই, স্রষ্টা তিনি, এবং সৃষ্টির পিছনে তার একটা গূঢ় অভিপ্রায় আছে। তার সম্পদ নিয়েই আমরা আছি, থাকি ও চলি। তিনি আমাদের স্বাধীন ইচ্ছা দিয়ে রেখেছেন। এই স্বাধীন ইচ্ছা আমরা যেভাবে ব্যবহার করি তার উপরই নির্ভর করে আমাদের জীবনের বিবর্তন বা অপবর্তন। আমরা ইচ্ছে করলে তার পথেও চলতে পারি, আবার ইচ্ছা করলে তারই দেওয়া শক্তি নিয়ে বিপথেও চলতে পারি। বিপথে চলা মানে খেয়াল খুশি মতো প্রবৃত্তির পথে চলে সত্তাকে ক্ষয় করা। কিন্তু সত্তা চায় বাঁচতে, বাড়তে, তার সে আকুতি ব্যাহত হয় যদি আমরা উৎস বিমুখ চলনে চলি। তাই বলে ভ্রান্তি এলো সেই উৎস বিমুখ চলন বলন বসল পেয়ে যেই। উৎস বিমুখ হলেই আমরা ভ্রান্তির কবলে পড়ে যাই, তখনই আসে অজ্ঞতা, বিস্মৃতি ও চেতনাহীনতা।
মূলত আমরা নির্মল চৈতন্য স্বরূপ ও আনন্দ স্বরূপ। সচেতন অস্থি বৃদ্ধি আমাদের মৌল স্বভাব ধর্ম। কিন্তু স্বেচ্ছায় আমরা উৎস বিমুখ ও বহির্মুখ হয়ে সূক্ষ্ম ও স্থূল নানা প্রকার আবরণে নিজেদের আবৃত করে স্বরূপের স্মৃতি ও চেতনা হারিয়ে ফেলেছি। চলার পথে জন্ম জন্মান্তর ধরে এমন কতকগুলি অভ্যাস ও সংস্কার অর্জন করেছি যা অস্তিত্ব পোষণী ধারণ পালন সম্বেগের পরিপন্থী। এই বিজাতীয় অভ্যাস, বোধনা ও সংস্কারের হাত থেকে রেহাই পেতে গেলে আমাদের উৎসমুখী অর্থাৎ ঈশ্বরমুখী হতে হবে। তার ভিতর দিয়েই ধীরে ধীরে জাগবে স্বরূপের চেতনা। আমরা আমাদের হারিয়ে ফেলা ঈশ্বরীয় স্বভাব তখন আবার ফিরে পাব। ঈশ্বর লাভ মানে ঈশ্বরীয় চরিত্র লাভ। God created man after his own image. ঈশ্বর নিজের প্রতিকৃতি অনুযায়ী মানুষ সৃষ্টি করেছেন। মানুষ যদি তার এই মূল পরিচয় জানতে না পারে, তার মূল স্বভাবে প্রতিষ্ঠিত হতে না পারে, তাহলে সে যত যাই করুক তা ভূতের ব্যাগার খাটায় পর্যবেসিত হয় মাত্র। সে দিন দিন আরতর তামসবদ্ধ দশায় নিমজ্জিত করে নিজেকেই। সেই জন্যেই সর্বশাস্ত্রে বলে, নিজেকে জানো, আত্মনাং বিদ্ধি, নো the self. নিজেকে জানা মানে নিজত্বে স্থিতি লাভ করা। আমাদের সাত্বত নিজত্ব বলতে যদি কিছু থাকে তার অধিষ্ঠান ঈশ্বরে। তিনি আমাদের জীবনের উদ্গময়ক, তা থেকেই উৎসৃষ্ট আমরা। সৃজন সূত্রে তারই স্বভাবের উত্তরাধিকারী আমরা। তিনি তিনি ধারণ পালনী ধাতা পাতা, এক কথায় আমাদের অস্তিত্বের ষোলো আনা মালিক ঈশ্বর। তারই পূর্ণ সত্য স্বামিত্ব আমাদের উপর, আমরা বিলকুল তারই। এইটাই হলো বাস্তব সত্য। অহং নামে যে মিথ্যা দাবিদার জীবনের উপর ঈশ্বরের একচ্ছত্র অধিকার ও কর্তৃত্ব অস্বীকার করে, তাকে উৎখাত করে নিজে প্রভু হয়ে আত্মস্বাতন্ত্র্য নিয়ে যথেচ্ছভাবে চলতে চাই। তার অধীনতাই পরাধীনতা, মিথ্যাচার, অকৃতজ্ঞতা, অজ্ঞতা ও শয়তানি। আর ঈশ্বরকে যথা সর্বেশ্বরের মালিকই জেনে স্বেচ্ছায় ও সানন্দে সর্বতোভাবে তার অধীনতা স্বীকার করে প্রতি প্রত্যেককে ধারণ পালন করার সক্রিয় দায়িত্ব বহন করে চলাই হলো একাধারে ভক্তি, আত্মজ্ঞান, মুক্তি ও আনন্দ। তাই জীবনের পরম পুরুষার্থ। তাই ঈশ্বর তাই ঈশ্বরে আত্মনিবেদন করে ঈশ্বর সর্বস্ব হয়ে ঈশ্বরের পথে ঈশ্বরের জন্যে একমাত্র ঈশ্বরের ইচ্ছা পূরণ করে চলাই যদি আমাদের জীবন ব্রত হয়, তবেই বুঝতে হবে আমরা সৃষ্টির মূল মর্ম ও অন্তরতম সুরটি ধরতে পেরেছি। শোনা যায় ঈশ্বর নাকি নিজেকে উপলব্ধি ও উপভোগ করবার জন্যেই নিজেকে বহুতে উৎসৃষ্ট করেছেন। তাই অহৈতুক ভক্তিতে অস্খলিত নিষ্ঠা নিপুণ অনুরাগে যদি আমরা নিজেদের নিঃশেষে উজাড় করে দিতে পারি তার চরণে সক্রিয় অনুসরণে ও সেবায়, তখনই আত্মিক উপলব্ধি ও উপভোগের চরম হয় আমাদের জীবনে।
আত্মিকতা মানে নিরন্তর গতিশীলতা। তাই বলে, আত্মেন্দ্রিয় প্রীতি ইচ্ছা তারে বলি কাম, কৃষ্ণেন্দ্রিয় প্রীতি ইচ্ছা ধরে প্রেম নাম। এই প্রেমই মানব জীবনের একমাত্র কাম্য। তখন সমগ্র অস্তিত্ব সচেতনভাবে দাঁড়িয়ে থাকে তাতেই। তিনি হয়ে ওঠেন অহংয়ের কেন্দ্র ও ভূমি। তার প্রীতির জন্য ছাড়া মানুষ তখন একটা নিঃশ্বাসও ফেলে না। মানুষ যখন এইভাবে ঈশ্বরগত প্রাণ হয়ে ওঠে, সে তখন ঈশ্বরেরই যন্ত্র স্বরূপ হয়ে তার ইচ্ছা পূরণ করে চলে। অর্থাৎ প্রতিটি সত্তার ধারণ পালনে অতন্দ্র কর্ম মুখর হয়ে ওঠে। এর মধ্যে ক্ষুদ্র স্বার্থ, অহমিকা বা আত্মপ্রতিষ্ঠার বালাই থাকে না। আর মানুষ যখন এমন্তরভাবে মালিন্য মুক্ত, রিক্ত, শূন্য, পবিত্র হয়, তখন ঈশ্বরের অফুরন্ত শক্তি লোক কল্যাণে লীলায়িত হয়ে ওঠে তার মাধ্যমে, তার বৈশিষ্ট্য ও আধার অনুযায়ী। বলা বাহুল্য, এমনতর কল্যাণ কল্পতরু যে তার নিজের উচ্ছলতাও বাদ পড়ে না। মানুষ এইভাবেই নিষ্কাম ঈশ্বর প্রেমের ভিতর দিয়েই সপরিবেশ পূর্ণ কাম হয়ে ওঠে। তাহলেই বোঝা যাচ্ছে যে বাস্তব জীবনে মানুষের ঈশ্বর প্রাপ্তির পথে অগ্রসর হওয়ার প্রয়োজনীয়তা কতটা গভীর ও অকাট্য। তার জন্য প্রয়োজন ধারণ পালনী সম্বেগের মূর্ত বিগ্রহে নিষ্ঠা নন্দিত অনুরাগ। কারণ অমূর্ত ধারণ পালনী সম্বেগকে আমরা ভালোভাবে বোধের মধ্যেই আনতে পারি না, তাই সেখানে বাস্তব ভালোবাসার সম্পর্কও গড়ে ওঠে না। ধারণ পালনী সম্বেগের মূর্ত বিগ্রহকে অবতার, পুরুষোত্তম, প্রেরিত পুরুষ, আদর্শ, আচার্য, ইষ্ট ইত্যাদি নানা নামে অভিহিত করা হয়ে থাকে। অধুনাতম লেটেস্ট অবতার পুরুষই আমাদের উপাস্য। তিনি যদি জীবন্ত হন তাহলে তো কথাই নেই, তাকেই বলা যায় ঈশ্বরের সাকার মূর্তি। তার মধ্যেই পূর্বতন অবতার পুরুষগণ জীবন্ত থাকেন। তাকে অনুসরণ করলে সবাইকেই অনুসরণ করা হয়। পূর্বতন কোনো অবতার পুরুষকে অনুসরণ করতে গেলে তার মাধ্যমে করাই বাঞ্ছনীয়, কারণ বর্তমান অবতার যিনি, তিনি পূর্বতনেরই নবকলেবর। তার মধ্যে তাদের প্রত্যেককেই আরও ভালো করে পাওয়া যায়, আরও করে পাওয়া যায়। কারণ যুগ পুরুষোত্তমের মধ্যে পূর্বের প্রত্যেককে তো পাওয়া যাই যায়, আরও পাওয়া যায় তাদের যুগ উপযোগী পরিপূরণ। তিনি হলেন বিবর্তনের মন্থন ধন, চরম বিকাশ। যদি আমাদের কাম্য হয় তবে তাকে ধরাই চাই। তার প্রত্যক্ষ সংস্রবে, তার প্রতিটি আচরণ অভিব্যক্তির ভিতর দিয়ে আমরা প্রতিনিয়ত ভজমানতা অর্থাৎ সেবা প্রাণতা ও ধারণ পালনী সম্বেগের বাস্তব ও স্থূল দ্যোতনা অনুভব করতে পারি। তার প্রতি প্রত্যাশা রহিত অকপট অনুরাগ থাকলে ওই দৃষ্টান্ত আমাদের অন্তরের গভীরতম প্রদেশকে আলোড়িত করে আমাদিগকে তদনুক আচরণে উদ্বুদ্ধ করে তোলে। আমাদের বোধ যে সূক্ষ্মতর সমৃদ্ধতর হয়ে ওঠে সে বিষয়ে তো কোনো সন্দেহই নেই।
প্রকৃত প্রস্তাবে ঈশ্বর এক, ধর্ম এক, প্রেরিতগণ এক বার্তাবাহী। আর বৈশিষ্ট্যপালী আপ্রয়মান বর্তমান পুরুষোত্তমে অস্খলিত নিষ্ঠানন্দিত সক্রিয় অনুরাগী আত্মবিকাশের মূল মেরুদণ্ড। তিনি হলেন তত্ত্বমূর্তি। তাকে বাদ দিয়ে আমরা চরম তত্ত্বে পৌঁছাতে পারি না। তাকে না ধরলে ঈশ্বর বা বিগত কোনো অবতার পুরুষকে আমরা সম্যক উপলব্ধি করতে পারি না। প্রত্যেকের জীবনেই তিনি অপরিহার্য। জল ছাড়া জল ছাড়া হয়ে মাছ যেমন সুস্থ, স্বস্থ ও স্বচ্ছন্দ, সার্থক ও স্বাভাবিক জীবনযাপন করতে পারে না, জীবন প্রবাহের উৎস স্বরূপ এই যুগ পুরুষোত্তমকে বাদ দিয়েও আমরা তেমনি আমরাও তেমনি অব্যাহত অফুরন্ত সার্থক সুসম্পন্ন সাত্ত্বত জীবনের অধিকারী হতেও পারি না। জীবন সলিল শ্রোতা হয়ে ওঠে তখনই যখন আমরা তার সঙ্গে যোগযুক্ত থাকি। এই যোগহারা হলেই ক্রমে ক্রমে আমরা বিশুষ্ক, বিশীর্ণ ও দুর্বল হয়ে পড়ি। মানব জীবনের পরমতম প্রাপ্তি যা, তা আমাদের অধিগত হয় না। আমাদের বিকাশের সম্ভাব্যতার তুলনায় অনেকে নিম্নতর স্তরেই আমাদের সাধনা খতম হয়ে যায়। এই প্রসঙ্গে বলা প্রয়োজন যে অবতার বা প্রেরিত পুরুষগণ বাঁচা বাড়ার বিজ্ঞানকেই প্রকট করেন। তাদের মধ্যে মৌলিক ও সার্বজনীন সত্য ও নীতি সম্বন্ধে কোনো প্রভেদ নেই। দেশ কাল পাত্র অনুযায়ী যে বিশেষ নির্দেশগুলি তারা দেন তার মধ্যে বাহ্যত পার্থক্য পরিদৃষ্ট হলেও প্রত্যেকটি সাত্ত্বত সূত্রে গ্রথিত। তাই প্রেরিত পুরুষদের মধ্যে পার্থক্য করা কিছুতেই ঠিক নয়। আমরা যদি তাদের একজনকে মানি আর একজনকে না মানি, কিংবা যদি পূর্বতন প্রত্যেককে মানি কিন্তু বর্তমান প্রেরিতকে না মানি, অথবা যদি বর্তমানকে মানি অথচ পূর্বতনেরকে না মানি, তাহলে সাম্প্রদায়িকতা দোষ দুষ্ট হব, আমরা ধর্মচ্যুত হব। অবতার পারম্পর্য যেমন মানা চাই, প্রত্যেকটি মানুষের বংশ পরম্পর্যাও তেমনি মানা চাই। ধর্ম আচরণ করতে যে পিতৃপুরুষ ও সাত্ত্বত ঐতিহ্য ও কৃষ্টিকে অস্বীকার করা এক পরম অধর্মাচরণ বিশেষ। ধর্মের অভিন্নতা ও বৈজ্ঞানিকতা সম্বন্ধে যদি আমাদের প্রকৃত বোধ গজায়, তাহলে লাখ সম্প্রদায় থাকা সত্ত্বেও আমরা সারা পৃথিবীর লোক যোগ পুরুষোত্তমকে কেন্দ্র করে স্ব স্ব বৈশিষ্ট্যে অটুট থেকে ঐক্যবদ্ধ হয়ে উঠতে পারি। পূর্বেই বলেছি, শ্রী শ্রী ঠাকুর এই পরম সত্যগুলিকে চুম্বকে ব্যক্ত করেছেন। তাই ধর্মে সবাই বাঁচে বাড়ে, সম্প্রদায়টা ধর্ম নারে, ধর্মে জীবন দীপ্ত রয়, ধর্ম জানিস একই হয়। পূর্বতনে মানে না যারা, জানি জানিস নিছক মিলেচ্ছ তারা। প্রেরিত যে প্রভেদে করে, অন্ধতমই সাবাড় করে, না ধরে প্রেরিতে বর্তমান, অন্ধতমই হয় প্রয়াণ। তাই রক্ত মাংস সংকুল পুরুষোত্তমকে পেলে তাকে কিছুতেই ছাড়তে নেই। তাকে পাওয়া মহাভাগ্যের কথা। তাকে সামনে পেলেও সংস্কার বসে। যারা তাকে ধরতে পারে না তারা সত্যিই হতভাগ্য।
জীবনের মূল উদ্দেশ্য যে ঈশ্বর লাভ, তা থেকে তারা অনেকে দূরে সরে থাকে। মন গড়া রকমে তারা যতই সাধনা করুক না কেন, সেই বিধি বহির্ভূত সাধনা কখনো বিহিত ফল প্রসব করতে পারে না। বিধি বহির্ভূত এই জন্যে বলছি যে পুরুষোত্তম যখন আসেন তখন তিনিই গ্রহণীয়, তিনিই অনুসরণীয়, কারণ তিনি ঈশ্বর তথা পূর্বতনদের জীবন্ত বেধি ও মানব সমাজের তৎকালীন বিবর্তনী কেন্দ্র কিলক। তাকে উপেক্ষা করলে ঈশ্বর তথা পূর্বতন প্রেরিত পুরুষদেরও উপেক্ষা করা হয়, উপেক্ষা করা হয় সব দেবদেবীকে। দেবতা হলেন তিনি যিনি মানুষের জীবন ও বৃদ্ধিকে সেবা ও সহচর্যে উদ্দীপ্ত করে প্রত্যেকের হৃদয়ে রিক্তমান। যুগ পুরুষোত্তমের প্রতি বিমুখ হয়ে আপন খুশি মতো অন্য সাধনায় রত থাকা বঞ্চিত হওয়ারই পথ। অবশ্য সিদ্ধ গুরুর নির্দেশ অনুযায়ী নিষ্ঠা সহকারে সাধনা করলে তার ফল ফলেই। আবার একথাও মনে রাখতে হবে যে পরম গুরুর আগমনে সব গুরুর গুরুত্ব বর্তে, তাতে ভগবানই লব্ধব্য। তাই তিনি স্বয়ং যখন নরদেহে আবির্ভূত হন তখন তিনিই ভজনীয়। পূর্বের অন্য গুরু গ্রহণ করলেও তাকে গ্রহণ করাই গুরুত্যাগ হয় না, তাতে পূর্বের দীক্ষা পূর্ণতর সার্থকতাই লাভ করে। বরং তাকে পাওয়া সত্ত্বেও তাকে গ্রহণ না করলেই গুরুত্যাগ হয়। তাছাড়া সাধনা ও সিদ্ধির বিভিন্ন স্তর আছে। সম্ভাব্য চরম স্তরে পৌঁছতে গেলে চাই যোগ পুরুষোত্তমে অকাট্য আনতি, তাতেই পরম প্রাপ্তির পথ সুগম হয়। পুরুষোত্তমকে তত্ত্বত জানাই ঈশ্বর প্রাপ্তি। আবার যোগ পুরুষোত্তম যদি স্বদেহ বর্তমান না থাকেন, তিনি যদি বিগত হন, তবু তার পথে চলাই আমাদের পরম কর্তব্য। তার আর তন্মুখী হয়ে চলার প্রেরণা আমরা পেতে পারি তাতে অচ্যুত বৃত্তিভেদী অনুরাগ সম্পন্ন তন্নিষ্ঠ ভক্তের মাধ্যমে। তার সন্ততি চিন্তাধারার মধ্যে এমনতর ভক্ত পাওয়া গেলে খুবই ভালো হয়। ফলকথা, তাতে বৃত্তিভেদী টান সম্পন্ন ভক্ত পরম্পরার ভিতর দিয়েই তিনি জগতে সঞ্জীবিত থাকেন। তাছাড়া তাকে তার দেওয়া নাম ও সাধন পদ্ধতি, তার প্রতিকৃতি, তার জীবন ইতিহাস ও বাণী, তার পুনরাবির্ভাবের পূর্ব পর্যন্ত এগুলি হয় মানুষের পরম পথের পাথেয়। তাকে তত্ত্বত জানার জন্যই প্রয়োজন তৎপ্রবর্তিত দীক্ষায় দীক্ষিত হওয়া। তিনি জীবনের প্রতি করুণা বসে কারণ ভূমি থেকে নেমে আসেন রক্ত মাংস সংকুল নরদেহ। আদিম উৎসলোকের সম্মুখ স্মৃতি, চেতনা ও সংস্কার অব্যাহতভাবে বহন করেই। তিনি নামই, অর্থাৎ নামেরই মূর্ত বিগ্রহ, অর্থাৎ নামের মধ্যেই আছে সৃষ্টির আদি বীজ, তা থেকেই জগৎ উদ্ভূত। জগতের যা কিছু শব্দেরই বিবর্তন, তাই বলে শব্দ ব্রহ্ম। শব্দের মূলে আছে স্পন্দন, আর স্পন্দনের মরকজ নিহিত থাকে চরম নামে।
গোড়ায় গোড়াই ছিলেন বিরাট ও মহাশূন্য, তার দুটি প্রান্ত নিয়ে, একটি প্রান্ত পজিটিভ আর একটি প্রান্ত নেগেটিভ। এই দুইয়ের মধ্যেই আকর্ষণ ও বিকর্ষণ চিরন্তর, তা থেকেই হয় গতি ও শক্তি। এই সতত গতিশীল শক্তি আত্মা। অত ধাতু মানে সতত গমন, স্পন্দনের মূলেও আছে ওই আকর্ষণ বিকর্ষণ, তা থেকেই শব্দের আবির্ভাব, তা থেকেই ক্রমে ক্রমে সৃষ্টি। শ্রী শ্রী ঠাকুর তার প্রত্যক্ষ অনুভূতির উপর দাঁড়িয়ে বলেছেন, স্পন্দন প্রদীপ্ত হয়ে উঠল শব্দে, আর শব্দই স্বর বা বাক, আর ওই বাকই হচ্ছে পরম পুরুষের মূর্তন বিভা, আর ওই বিভাতেই অনুসৃত হয়ে আসে স্পন্দ দ্যুতি, আর তা হতেই আসলো ঈশ্বর ঐশ্বর্য। এমনি করেই গোটা ব্রহ্মাণ্ডের সৃষ্টি হয়ে উঠল নানা রকমে নানা ছন্দে। সংঘাত সজ্জিত সিঞ্চিত শ্রোতা অনুকম্পনের ভিতর দিয়ে বাস্তবতার বিস্তৃত বিশাল বিধানে বিধায়িত হয়ে, আর তিনি আদি পুরুষ, তিনি পরম পুরুষ, তিনি পুরাণ পুরুষ। অভিধায়না নিয়ে নিবিষ্ট বিশাসনে বিধায়িত বিধি বিধিপনায় তারই আরাধনা করো, অস্তিত্বকে সহজ করে তোলো, সতেজ করে তোলো। আর সাধন হচ্ছে ওই স্পন্দনা ছেদ নিয়ে আসে যাতে, ব্যভিচার ব্যতিক্রম নিয়ে আসে যাতে, দুষ্ট অলৌকিকতার সৃষ্টি করে। ওঠো, জাগো, তপকৃতিতে ওই অনুস্পন্দনকে অনুভব করে বিধাতা বিভবে বিভান্বিত হয়ে আর ওই পথেই নিয়ে আসে অমৃত স্রোত। ফলকথা, আদি নাম বা বাকি হচ্ছে সমস্ত কারণের কারণ স্বরূপ, আর তারই সচেতন মূর্ত বিগ্রহ হলেন পুরুষোত্তম। নামকে বলে তারই বাচক অর্থাৎ বোধক। নাম দিয়েই পাওয়া যায় তার মূল ঠিকানা, অর্থাৎ তিনি কোথা থেকে দয়া পরবশ হয়ে অবতীর্ণ হয়েছেন এবং পথহারা চেতনাহারা আমাদের নিয়ে যেতে চান কোথায়। সেই পরম উৎসে অধিষ্ঠিত হয়ে চলতে না পারলে আমাদের সব চলাটাই যে নিরর্থক ও অজ্ঞতা প্রসূ, তা কেবল ব্যর্থতার জঞ্জালি বাড়িয়ে তোলে। এই কথা বলেই আজকের মতো সমাপ্ত করছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।